অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে Bangladesh Research Analysis and Information Network ব্রেইনের এই গুরুত্বপূর্ণ ফোরামে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি শামারুহ মির্জা, ক্যানবেরা, অস্ট্রেলিয়া থেকে। আমি পেশায় একজন চিকিৎসা বিজ্ঞানী, কিন্তু নিজেকে সমাজকর্মী বলতে বেশি পছন্দ করি। দুটি সংগঠন সিতারা স্টোরি এবং ডিয়াসপোরা অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির সাথে কাজ করছি। কাজ করি ক্যানবেরাতে মাইগ্রেন্ট অধিকার নিয়ে। বাংলাদেশে কাজ করি গ্রামাঞ্চলের স্কুলের বাচ্চাদের, শিক্ষকদের এবং তাদের অভিভাবকদের এবং যৌনকর্মীদের সন্তানদের মানসিক স্বাস্থ্য নিয়ে। আমি অতি সম্প্রতি ব্রেইনের সাথে সংযুক্ত হয়েছি। আজকে ব্রেইনের এই ফোরামে বাংলাদেশে গুম এবং কিভাবে তা প্রতিরোধ করা যায় তা নিয়ে আলোচনা হবে। আমাদের সাথে আছেন কিছু অসাধারণ ব্যক্তিত্ব। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা press secretary Shafiqul Alam, B N P chairperson Begum Khaleda জিয়ার উপদেষ্টা তাহসিনা রুশদীর, মায়ের ডাকের সংগঠক সানজিদা ইসলাম তুলি, ডক্টর মোবাশ্বের হোসেন, অসলো ইউনিভার্সিটি নরওয়ের postdoc fellow, United People's Democratic ফ্রন্টের সংগঠক মাইকেল চাকমা এবং লেখক, রাজনৈতিক বিশ্লেষক এবং নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ডাক্তার জাহিদুর রহমান। আপনাদেরকে স্বাগত। অতি সংক্ষেপে ব্রেইন নিয়ে একটু বলে নিই। ব্রেইন একটি বিশেষ সংগঠন যেখানে প্রবাসী এবং বাংলাদেশের